রোগীর ফলো আপ ডেট মেনটেন করা কতটা জরুরি? আমরা যখন রুগীকে দেখে থাকি তখন আমরা রুগী দেখার পরে আবার নিচে একটি ডেট দিয়ে দেই যে নেক্সট ফলো আপ ডেট ১ মাস পর বা ৩ মাস পর বা ৬ মাস পর অথবা ১ বছর পর অথবা ৭ দিন পর, এরকম আমরা দিয়ে থাকি। তো এটি আসলে দেওয়ার উদ্দেশ্য কি এবং আমাদের এটির গুরুত্ব কি? এটির গুরুত্ব রয়েছে। এটির আমাদের দেশে একরকম আর আমাদের দেশের বাহিরে অন্যান্য দেশে আর এক রকম গুরুত্ব রয়েছে। তো এটির মূল গুরুত্ব যেটি, যে রুগীর যে কন্ডিশন, রুগীর যে ডায়াগনোসিস, যে ডিজিজ, সেটি ট্রিটমেন্টের জন্য আমরা যে ঔষধ দিলাম, এই ঔষধের হয়তো আপ টাইট্রেশন প্রয়োজন রয়েছে, হয়তো ডোজ বাড়াতে কমাতে হবে, সেজন্য আপনাকে হয়তো ১ মাস পরে আসতে হবে বা ৩ সপ্তাহ পরে আসতে হবে, এজন্য এই ডেটটি দেওয়া হয়। তাহলে এটি কিন্তু রোগের চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ। আবার কোনো কোনো রোগ রয়েছে যেখানে এই যে ঔষধগুলো আপনি খাচ্ছেন এখান থেকে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হচ্ছে কিনা, যেমন হার্টের রুগীরা ঔষধ খাচ্ছেন, তো আমরা বললাম যে আপনি ৩ মাস পরে দেখাবেন। কেন বললাম? ৩ মাস পরে আসার উদ্দেশ্য হলো যে তার এই চিকিৎসায় সবকিছু নিয়ন্ত্রণে আছে কিনা, তার কোলেস্টেরল নিয়ন্ত্রণে আছে কিনা, সুগার নিয়ন্ত্রণে আছে কিনা, অথবা আমার যে ঔষধগুলো আমরা দিয়েছি তাকে সেই ঔষধগুলো থেকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তার ভিতরে তো তৈরি হচ্ছে কিনা, তার কি শরীরের রক্তের ভিতরে পটাশিয়াম কমে যাচ্ছে কিনা, অথবা তার কোলেস্টেরলটা বেড়ে রয়েছে কিনা বা সুগারটা বেড়ে রয়েছে কিনা, অথবা তার অন্য কোনো ধরনের শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হচ্ছে কিনা, এগুলো টেস্ট করে এবং রুগীর সাথে কথা বলে আমরা এটি চেক করে দেখে রুগীকে আবার আমরা ঔষধগুলো আবার কন্টিনিউ করতে বলি যে হ্যাঁ, আগের মতোই চালাতে পারবেন অথবা এই ধরনের অ্যামেন্ডমেন্ট আপনার ঔষধে প্রয়োজন রয়েছে। তাহলে রুগীর রোগে ঔষধের এফিকেসি দেখার জন্য আমরা ফলো আপ করি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কিছু তৈরি হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা রুগীকে ফলো আপ করি। আবার কিছু কিছু রোগ রয়েছে যেমন ডায়াবেটিস, এটি কেন আমরা ফলো আপ করি? যেমন আপনার এটি ভালো নিয়ন্ত্রণে আছে কিনা, তো ৩ মাস পরে বা ৪ মাস পরে আমরা কিছু টেস্ট আছে যেগুলো রক্তের এই টেস্টগুলো দেখে আমরা বুঝতে পারি যে আসলে আপনি যে ঔষধ খাচ্ছেন তাতে করে আসলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রয়েছে কিনা। আপনি যখন বাসায় টেস্ট করেন দেখবেন ৬, ৭, ৮ এরকম আপনি পান, আর you are very much happy যে আমার ডায়াবেটিস খুব ভালো কন্ট্রোলে রয়েছে। কিন্তু হয়তো রাত ২টার সময় সবসময় আপনার সুগার বেশি থাকে, অথবা রাত ১২টার সময় সবসময় সুগার আপনার বেশি থাকে, আপনি তো রাত ১:৩০টার সময় কখনো সুগার মেপে দেখেন না। তাহলে আমরা যেটা করি যে আমরা ৩ মাসের একটি অ্যাভারেজ টেস্ট করি হিমোগ্লোবিন A1C, এখান থেকে আমরা বুঝতে পারি যে আসলেই আপনার সুগার ভালো কন্ট্রোলে থাকে কিনা। তারপরে রয়েছে প্রেশারের একটি চিকিৎসা। প্রেশার কিন্তু উচ্চ রক্তচাপ অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এটি যদি কারো নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিডনি ফেইলিউর হতে পারে, heart attack হতে পারে, হার্ট ফেইলিউর হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, চোখের অন্ধত্ব পর্যন্ত হতে পারে। তাহলে এটি আমাদের নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। কিন্তু আপনি যে প্রেশারের ঔষধটি খাচ্ছেন সেটি কি 24 ঘন্টা আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখছে কিনা আপনি সেটি কিভাবে পর্যবেক্ষণ করবেন বা কিভাবে মনিটরিং করবেন, এটার জন্য কিন্তু কিছু টেস্ট রয়েছে যেটা থেকে চিকিৎসক আপনার বের করে দিতে পারবেন। যেমন রয়েছে ABPM, ambulatory blood pressure monitoring, সেটি দিয়ে রুগীর আপনার প্রেশার ঔষধ আপনি খাচ্ছেন, তো এটি আপনি হয়তো 6 মাস বা বছরে একবার করে দেখলেন যে আপনার প্রেশার আসলেই এই ঔষধে সবসময় ভালো নিয়ন্ত্রণে থাকে কিনা, নাকি আপনি যখন সকালবেলা বা বিকালে প্রেশার মাপেন তখন খুব ভালো নিয়ন্ত্রণে থাকে, কিন্তু রাতে গিয়ে আপনার প্রেশার অনেক বেশি বেড়ে থাকে। হ্যাঁ, এবং আপনার যদি প্রেশার প্রতিদিন রাতে গিয়ে প্রেশার বেড়ে থাকে, যখন আপনি প্রেশার তো ওই সময় আপনি মাপেন না, বা দুপুরে আপনার প্রেশারটা অনেক বেশি থাকে যখন আপনি কর্মব্যস্ত বা অফিসে থাকেন তখন তো আপনার প্রেশার মাপা হয় না, কিন্তু ওই সময় যদি প্রেশার সবসময় প্রতিদিনই বেড়ে থাকে তাহলে কিন্তু আপনার কিডনি, হার্ট, ব্রেন, চোখ এগুলোতে এফেক্ট করবে, রক্তনালীগুলো এফেক্ট করবে, আপনার কিন্তু এখান থেকে heart attack, stroke, heart failure, renal failure, kidney failure এগুলো হতে পারে। তাহলে এটি তো মনিটরিংয়ের প্রয়োজন রয়েছে, এজন্যই ফলো আপের প্রয়োজনীয়তা রয়েছে। তো এখন একজন চিকিৎসকই জানেন যে কোন রোগে কতদিন পর ফলো আপ করতে হবে। তো সেটি হলো আপনার চিকিৎসক ঠিক করে দেবে। আর ডায়াবেটিসের রোগীর জন্য এক ধরনের টাইম ডিউরেশন পরে ফলো আপ, আবার হার্টের রোগীদের জন্য আর এক ধরনের টাইম ডিউরেশনের জন্য ফলো আপ, আবার হার্টের রোগের জন্য রুগীদের মধ্যেও যারা স্টেবল আছেন তাদের বছরে 3বার ফলো আপ করলেও চলে, 2বার ফলো আপ করলেও চলে, খুব ভালো স্টেবল পেশেন্ট যারা। আবার যারা আসলে হার্ট ফেলিউর আছে, হ্যাঁ, যাদের সাথে ডায়াবেটিস আছে, হার্টের অনেকগুলো ঔষধ পান, তারপরও তাদের মাঝে মাঝে বুকে ব্যথা হয়, তাদের কিন্তু কারো কারো মান্থলি ফলো আপও প্রয়োজন হয়, যে মাসে মাসে দেখতে হয়। আবার যারা স্টেবল আছেন তাদের 3 মাস পরে দেখলেও হয়, ভালো স্টেবল আছেন 6 মাস পরে দেখলেও চলে। তো এইটা আসলে নির্ভর করে রোগীর কন্ডিশনের উপরে যে তার ফলো আপ কতদিন পর প্রয়োজন রয়েছে। তো যদি ফলো আপে কেউ একদম না আসেন তাহলে তার কি অসুবিধা হতে পারে? একটা অসুবিধা হতে পারে শরীরের ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হচ্ছে ওই ঔষধ বা ওই চিকিৎসা থেকে, যেটি তিনি বুঝতে পারলেন না এবং পরবর্তীতে গিয়ে দেখা গেল যে তার অনেক বড় সমস্যা হয়ে গেল, যেমন কিডনির সমস্যা, তার ক্রিয়েটিনিন একদম 1 বছর যাবৎ মাপাই হচ্ছে না, তিনি অনেকগুলো ঔষধপত্র খাচ্ছেন, তো দেখা গেল 1 বছর বা 1.5 বছর পর তিনি আসলেন, তার ক্রিয়েটিনিন 2 হয়ে গেল, অর্থাৎ তার কিডনি খারাপের দিকে চলে গেল। এটি যদি শুরুতেই ডিটেক্ট করা যেত তাহলে হয়তো ঔষধপত্রগুলো আবার অ্যাডজাস্ট করে অ্যামেন্ডমেন্ট করে আর তার কিন্তু কিডনিকে ঠিকই আবার ভালো অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব হতো। এখন যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, তখন তো দেখা যাবে যে এটি হয়তো অনেক সময় ইররিভার্সিবল ড্যামেজ হয়ে যেতে পারে। তো এরকম একটি অসুবিধায় রোগী পড়তে পারেন। আরেকটি হলো যে তার এই রোগটি থেকে তিনি যে ঔষধ খাচ্ছেন এবং তার যে রোগ, যেমন ডায়াবেটিস, এই রোগটি তিনি ফলো আপে আসছেন না, হ্যাঁ, তিনি দেখা গেল যে তার এই ডায়াবেটিস সুগার বেড়ে বেড়ে এখান থেকে তার পেরিফেরাল নিউরোপ্যাথি ডেভেলপ করে গেল, হ্যাঁ, তার অন্য আরেকটি রোগ ডেভেলপ করে গেল, তখন তিনি কিন্তু এটি বুঝতে পারবেন না। কিন্তু ফলো আপে থাকলে তিনি বুঝতে পারবেন যে তার একটি রোগ ডায়াবেটিস থেকে আরেকটি রোগ তৈরি হচ্ছে, সেটি শুরুতেই ডিটেক্ট হলে তাহলে চিকিৎসক নির্দেশনা দিবেন যে আপনি এইভাবে এইভাবে চিকিৎসাটি আবার এইভাবে এইভাবে করেন, তাহলে আপনার নূতন সমস্যা তৈরি হবে না। তো এই জন্য কমপ্লিকেশনগুলো আর্লি ডিটেক্ট করা সম্ভব হয় ফলো আপে থাকলে এবং কমপ্লিকেশন প্রিভেন্ট করাও সম্ভব হয়। তো এই জন্য ফলো আপের গুরুত্ব রয়েছে। যেমন অনেক দেশে আছে যারা সরকার হাসপাতাল সরকার থেকে নিজেরা ঔষধ রুগীকে পুরোটা দিয়ে দেন, তারা 3 মাস পর পর ফলো আপ করেন, 3 মাসের ঔষধ দিয়ে দেন এবং 3 মাস পরে আবার তার চেক আপ করে তাকে আবার ঔষধ ওখান থেকে দিয়ে দেন। কিন্তু বাংলাদেশের যে সিস্টেম, এখান থেকে তো সরকার বা কর্তৃপক্ষ থেকে ঔষধ দেওয়া হয় না। এখানে আসলে শুধুমাত্র রোগীর চিকিৎসার জন্যই আমরা ফলো আপে রাখি, তার এফিসিয়েন্টলি চিকিৎসা হচ্ছে কিনা, অথবা তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা, বা তার এই রোগ থেকে নূতন কোনো কমপ্লিকেশন, নূতন কোনো রোগ তৈরি করছে, অন্য কোনো রোগ তৈরি হচ্ছে কিনা বা কমপ্লিকেশন হচ্ছে কিনা, সেটি আমরা ফলো আপে আমরা চেক করে রুগীকে ঠিক করে দিই। তো এই ফলো আপ করতে গিয়ে রুগীর যেটি সমস্যা হয়, যে একটি সুবিধা হলো যে আর্থিক একটি সমস্যা, মানে টাকা খরচ হয়। আরেকটি হলো যে সময়, অনেকে অনেক কর্মব্যস্ত থাকেন, তাদের সময় করে যে 3 মাস পর পর আসা, এটিও একটি অসুবিধাজনক হয়। অনেকেই আমরা ঢাকা বেসড প্র্যাকটিস করি, রুগী থাকে কোনো জেলা শহরে, সেখান থেকে আসা, ঢাকাতে অবস্থান করা, এটি একটি সমস্যা হয়। তো এই সমস্যাগুলো আসলে মেনে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর্থিক যে অসুবিধাটা, এটা যখন আমাদের দেশে হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ পুরোটা চলে আসবে, অথবা কর্তৃপক্ষ বা সরকার যখন রাষ্ট্র এটি সম্পূর্ণরূপে বিয়ার করতে পারবে, তখন আর এই সমস্যাটি রোগীর থাকবে না এবং তখন রুগীরা আর্থিক কারণে ফলো আপে আসতে না পারার ঘটনাটিও কমে যাবে এবং তারা নিয়মিত তখন ফলো আপ করতে পারবেন। তবে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য আপনার ফলো আপ প্রয়োজন রয়েছে এবং চিকিৎসকের কাছ থেকে আপনি জেনে নেবেন যে কতদিন পর আপনার আসার প্রয়োজন রয়েছে, কতদিন পর পর আপনার ফলো আপ করতে হবে, অথবা চিকিৎসকই আপনাকে এটি ঠিক করে দিবেন যে কতদিন পর পর, কতদিন পরে বা কয় মাস পরে আপনাকে আবার ফলো আপ করতে হবে। ধন্যবাদ সবাইকে।